আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। বগুড়ার সবচাইতে টেস্টি এবং স্পেশাল পরোটা কোথায় পাবেন, কিভাবে আসবেন, কিভাবে তৈরি করে, এসব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলাপ করব। আজ আমি চলে আসছি অবদা গেটের সামনে অবস্থিত সিনমিন মাসা হোটেলে। নামটা শুনে হয়তোবা হতবাক হচ্ছেন, হয়তোবা মনে করছেন চায়না কোনো হোটেল হতে পারে। সিনমিন মাসা নাম শুনে প্রথমে আমিও অবাক হয়েছিলাম, ভেবেছি হয়তো চায়না কোনো নাম দেয়া হয়েছে। আসলে এইটা কোনো চায়না নাম না, এটা তার ছেলে মেয়েদের নামেই হোটেলটি করা হয়েছে। এই হোটেলের প্রত্যেকটি খাবারই অনেক টেস্টি এবং সুস্বাদু, পরিষ্কার পরিচ্ছন্ন এই হোটেল। এখানে পরোটা খেতে হলে অবশ্যই আপনাকে বিকালে আসতে হবে। বড় বড় সাইজের পরোটা পঞ্চাশ টাকা পিস বিক্রি করা হয়। একটা পরোটা একজনের জন্য এনাফ। আপনারা যদি কখনো এখানে খাইতে আসেন, ভুল করেও দুইটি পরোটার অর্ডার দেবেন না, একটা পরোটা দুজনেও খেতে পারবেন, তবে একজনের পক্ষে খাওয়া খুবই কষ্টকর। আর এই পরোটা সম্পূর্ণ ডালডায় ভাজা হয়, যার কারণে মুসমুসে এবং খুবই ভালো লাগে খেতে। এরকম পরোটা বগুড়ায় এই প্রথম আমি খেয়েছি। আমার জানা মতে বগুড়া শহরের আর কোনো হোটেলে এ ধরনের পরোটা তৈরি করা হয় না। আপনাদের যদি কারো জানা থাকে যে অন্য কোথাও এ ধরনের পরোটা তৈরি করা হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি সিনমিন মাসা হোটেলের এই টেস্টি পরোটা না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করতে পারেন। আর যদি খেয়ে থাকেন তাহলে আপনার অনুভূতিটা অবশ্যই আমাদের কমেন্টস করলেই হবে। বগুড়া শহরের আর কোথায় কোথায় এই ধরনের টেস্টি এবং আনকমন খাবার পাওয়া যায় সে বিষয়ে আমাদেরকে অবগত করুন। আমরা অবশ্যই সেখানে গিয়ে স্বচক্ষে দেখে আপনাদের সামনে উপস্থাপন করার সর্বাত্মক চেষ্টা করব। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে সেটিও কমেন্ট করবেন। আমার চ্যানেল ও পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও লাইক দিয়ে দেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব বা ফলো করে থাকেন তাহলে thank you so much. নতুন নতুন ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন।